ओ कोरी कोरी नैन कलाई, चुड़िया काली काली, मैं शर्माती रोज लगाती काजल सुरमा लाली। ओ कोरी कोरी नैन कलाई, चुड़िया काली काली, मैं शर्मीती रोज लगाती काजल सुरमा लाली। ओ गली में मैं शर्मीली, धूप से मैं चमकीली, गली में मैं शर्मीली, धूप से मैं चमकीली। अंबर सरिया मुनिया ने कलिया, पीछे ना बोल मेरे माने, बोले है मुझे तीखे से बोल अंबर सरिया। বলো তো এটা কোন সিনেমার গান? হুম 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 এই সিনেমাটা খুবই জনপ্রিয় একটা সিনেমা, মানে মানে খুব যে একটা কি বলবো সিনেমার জনপ্রিয়তা লাভ করছে সেটা না, ফকরে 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 না ফকরে এরকম কিছু একটা নাম, যাই হোক তোমরা বলবে। একটা লটারির গল্প নিয়ে পুরো সিনেমাটা আমি দেখেছি, আমার খুবই ভালো লেগেছে সিনেমাটা। মানে ভীষণ হাসির ব্যাপার আছে, ভীষণ মজার ব্যাপার আছে, ফান টাইপের রয়েছে, তার সাথে গানগুলো তো অসম। এই সিনেমারই দুটো গান খুব আমার ফেভারিট, তার মধ্যে এই গানটা তো অবশ্যই। তো যাই হোক, গতকাল আমি যে ভিডিওটা ছেড়েছিলাম তো সেটাতে অনেকেই সহমত পোষণ করেছো, আবার তার সাথে অনেকেই তোমাদের নিজস্ব মতামত পোষণ করেছো। যারা সহমত পোষণ করেছো তারা বিষয়টাকে ঠিক বুঝেছো, আর যারা সহমত পোষণ করনি তারা পুরো গভীরে গিয়ে বুঝতে পারোনি। তো টুকলিকে বোঝা কি অতই সহজ? অতই কি মানে তলানি জলের মাছ? গভীর জলের ফিশ টুকলি, গভীর জলের ফিশ, তাই তো টুকলিকে বলে সবাই টুকলি 420। গভীর জলের ফিশ টুকলি, গভীর জলের ফিশ, তাই তো টুকলিকে বলে সবাই টুকলি 420। তো হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এবার দেখো, তোমাদের নিজস্ব মতামত আছে, সেটাতে আমি কখনোই মানে আমার মত প্রদর্শন করব না, কারণ তোমাদের নিজস্ব মতামত তোমাদের নিজস্ব মতামত। আচ্ছা, যেটা বিষয়, প্রথম বিষয় হচ্ছে টুকলির যেটা দুটো মানুষকে মানে আমি যে শনিবারের ভিডিওটা করেছি, শুক্রবারের ভিডিওতে দুটো মানুষকে ঠুকে মেনলি কথা বলেছে। প্রথম নম্বর যেটা ঠুকেছে সেটা হচ্ছে বামনের ভাইয়ের বউকে ঠুকেছে, সেটা হচ্ছে সে সরকারি চাকরি করে সেই জন্য। এবং টুকলি একটা সময় কিন্তু সরকারি চাকরি করতো, এই নয় যে সে সরকারি চাকরি করেনি।
তো যে সরকারি চাকরি করেছে এবং সরকারের হয়ে চাকুর মানে কি বলবো, চাকুরি মানে চাকরতা, তো যে চাকরানিগিরি করেছে সরকারের হয়ে, তো সে তো সরকারি চাকরি করেছে। এইবার বিষয়টা হচ্ছে সেইটা গল্পেতে তোমাদের গল্পের গরু গাছে তুলেছে, সেটা হচ্ছে টুকলি সরকারি চাকরি করেছে। অ্যাকচুয়ালি টুকলি কখনোই সরকারি চাকরি করেনি, এইটা হচ্ছে সবথেকে বড় বিষয় আর কি, বুঝতে পারছো তো? এইবার সেই জায়গায় বামুনের ভাইয়ের বউ সরকারি চাকরি করে, টুকলিতে এদিকে হাই স্কুলের গল্প দিয়েছিল, আর বামুনের ভাইয়ের বউ হচ্ছে কি বলে প্রাইমারি স্কুলের টিচার। তো সেই জায়গা থেকে তার লাইফস্টাইলটাকে কখনোই টুকলি বিট করতে পারছে না এবং তাকে তো বিট করতেই পারছে না। তো তাকে টেক্কা দেওয়ার জন্য, বেসিক্যালি তাকে টেক্কা দেওয়ার জন্য টুকলি কী কী পন্থা অ্যাপ্লাই করেনি বলো? হপিস, হ্যাঁ, এই যে হপিসে দৌড়াচ্ছে, এইটা কিন্তু অ্যাকচুয়ালি ওই বামনের ভাইয়ের বউকে টেক্কা দেওয়ার জন্যই দৌড়াচ্ছে, বুঝতে পেরেছো? না হলে কিন্তু এত বছর ওর মধ্যে সেই জাগরণ উজ্জীবিত করেনি, ঠিক আছে? সেটা হচ্ছে কি, টুকলিকেও চাকরি করতে হবে। তো টুকলি তোমরা জানো যে ওই বামুনদের বাড়িতে থাকতে কি কাজ করতো, হোম সার্ভিসের কাজ করতো, বাড়িতে টিউশন করতো, তাছাড়া ব্লগিং সেটা তো ছিলই। আর তখন কিন্তু ব্লগিংয়ে এত ঢপবাজি দিত, ভিউটা বেশ ভালোই চড়তো, বুঝেছো? তো এইটা হচ্ছে বিষয়। এবার ওকে বিট করার জন্যে কিন্তু সরকারি চাকরি নিয়ে সরকার সম্পর্কে ওই বিরূপ মানে মতদর্শন দিয়েছে। দেখো কথা হচ্ছে, আরেকটা কথা বলবো, আচ্ছা তার আগে এই কথাটা বলে নিই। আর সেকেন্ড যেটা বলেছে সেটা হচ্ছে আমাকে বলেছে, ঠিক আছে? এবার তোমরা বলবে না না তোমাকে বলেনি, আমাকে বলেছে। আমার যে শর্টগুলো আমি ছাড়ি, ঠিক আছে, আমার চ্যানেলে গিয়ে দেখবে শর্ট একটা তো ভিডিও আছে, সেটা তো প্রত্যেক দিন সকালবেলায় তোমরা 10টা থেকে 10:30টার মধ্যে ভিডিও পেয়ে যাও। আরেকটা যেটা থাকে সেটা হচ্ছে শর্টও আমি ছাড়ি। এবার সেই শর্টগুলো হয়তো তোমরা সব সময় দেখো না, সম্ভবও হয় না, ঠিক আছে? সেই শর্টের মধ্যে কিন্তু আমি এখন সরকার পক্ষে যারা রয়েছে সেই দলের হয়ে ঝান্ডা নাড়িয়েছি, ঠিক আছে? এবং সেই দলের হয়ে আমি তিলোত্তমার বিচার চাই দাবিও করেছি, ঠিক আছে? তো সেই সব নিয়েই আর কি টুকলি আমাকে ঠুকেছে, ঝান্ডার বিষয়টা, এই বিষয়টা। তো এই যে এই দুটো জিনিস বোঝাতে পারলাম। এবার তোমরা বুঝতে পারছো না, কারণ তোমরা তো আমার সব ভিডিওগুলো হয়তো দেখা সম্ভব হয় না।
ও ওইটা ফার্স্ট ঠুকেছে ওকে, মানে বামনের ভাইয়ের বউকে। ও যে সরকারি চাকরি করে এটা ভীষণ রাগ। হ্যাঁ, এখন যদি ও টুকলির কথা শুনে সরকারি চাকরিটা ছেড়ে দেয়, ঠিক আছে, তাহলেও সেম সেম হবে না। এবার দেখো, শিক্ষক দিবসে এত সম্মান পাচ্ছে সব জায়গা থেকে, একটা প্রাইমারি স্কুলের সরকারি স্কুলের শিক্ষিকা এত সম্মান পাচ্ছে, সব থেকে বড় কথা স্যালারিটা পাচ্ছে এত, তারপরে রিটায়ারের পর একটা পেনশনের ব্যাপার আছে, সেটা টুকলি কখনো করতে পারবে না। টুকলি খুব স্বাভাবিক ব্যাপার, গা জ্বলবে, কারণ টুকলিকে সারা জীবন যতই বলুক আমি প্রাইভেট, আমি খুব গর্বিত, সারা জীবন ওই ঠুকে ঠুকেই মরতে হবে, ঠিক আছে। কিন্তু বামনের ভাইয়ের বউ 60 বছরের ঊর্ধ্বে একটা পেনশন পাবে, তাকে কিন্তু 60 বছরের পরে ওই 65-তে চামড়া এরকম টান টান করে, এরকম চামড়া টান টান করে, দেখো মুখটা দেখছো তো কিরকম লাগছে বলো তো, এরকম টান টান করে আর ওই সব ঘষে ফসে মানে চুল কালার করে যেতে হবে না, ঠিক আছে। যাই হোক, তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তারপরে আমার আরেকটা ক্রিয়েটারের উপর রাগ হয়েছে কেন, দেখো সব সময় তোমার মতের মিল আমার সাথে হবে বা অন্য ক্রিয়েটারের সাথে হবে তা না। তুমি কি করছো, টুকলির পক্ষে হয়ে একটা সময় ছিলে, তারপরে আমার মানে টুকলির পক্ষ থেকে বিপক্ষে চলে আসলে, আবার তুমি টুকলির কাছে চলে গেলে, তাহলে তো তোমার বেস নেই, তাহলে তো তোমার বেস নেই। হয় তুমি টুকলির দিকে থাকো, নয় তুমি আমার আর বামনের ভাইয়ের বউয়ের দিকে থাকো, তোমার তো কোনো বেস নেই। তোমার যখন মানে মনে হচ্ছে একে এখন পপিট হবে, তখন তুমি তার দিকে চলে যাচ্ছ, আবার যখন মনে হচ্ছে ওকে এখন ধরলে পপিট হবে, তার দিকে চলে যাচ্ছ। অ্যাকচুয়ালি মেন বিষয় কি বলতো, যাদের মেরুদণ্ডটা সোজা নেই তাদেরই মাঝে মাঝে এরকম হিলে যেতে হয়, যাদের মেরুদণ্ড সোজা তাদের সরে যেতে হয় না। এই দেখো আমার চ্যানেলে এই 2000-এর উপরে চ্যানেল, আমার চ্যানেলে কিন্তু অনেক সময় ভিউজ আসে না, 100-র কমই ভিউজ আসে ধরো, কিন্তু তাতে কি আমি মেরুদণ্ডটাকে বেঁকিয়ে দিয়েছি, কোনো বড় ক্রিয়েটারের পায়ে ধরেছি? প্রয়োজন পড়ে না, কারণ আমি জানি আমার কন্টেন্ট, আমার বক্তব্য, আমার ওই যে 60-70 জন বক্তব্য আমি রাখবো, সেইটা শুনতে দর্শকরা ভালোবাসে, সেটা শুনতে আসবে, সেইটা হচ্ছে আমার নির্ভেজাল ভিউয়ার্স, সেটা আমি জানি, সেই কনফিডেন্সটা আছে। তার জন্য না আমার ওই একবার এখানে ওখানে হান্দাতে হয় না। একটা সময় আমি হান্দাতাম, সত্যি কথা বলছি, ওয়াইটির বিষয়বস্তু জানতাম না, খুব হান্দাতাম। তারপরে দেখলাম ওই যেইটুকুনি সময় পরের পিছনে হান্দাবো, সেইটুকু সময় আমি যদি আমার নিজের চ্যানেলের পিছনে খাটি, আমার লাভ হবে। সত্যি কথা বলছি, লাভ হয়েও ছিল।
সেটা হচ্ছে লাইভ স্ট্রিম করে, ঠিক আছে? কিন্তু এখন ওই সময় হয়ে ওঠে না, সংসার সমস্ত কাজকর্ম করে ওই লাইভ স্ট্রিমে আমার সময় হয়ে ওঠে না বলে তাই। আবার যখন সময় সুযোগ হবে নিশ্চয়ই লাইভে আসবো। লাইভে আসলেও কিন্তু আমার কি হয়, লাইভে আসলে কি হয় তোমাদের বলছি, অডিয়েন্সের সাথে ডিরেক্ট কথা হয়, রোজ অডিয়েন্সরা অপেক্ষা করে থাকে, ওই টাইমেই তুমি লাইভে আসবে, তাতে সখ্যতা বজায় থাকে। অনেকে তোমার ভিডিও দেখতে পছন্দ করবে না, কিন্তু তোমার লাইভ যদি ইন্টারেস্টিং হয় তাহলে সেই লাইভে এসে তাদের বক্তব্য রাখবে এবং সেখান থেকে বন্ধুত্ব করবে এবং সেখান থেকে সাবস্ক্রাইব হবে, তার থেকে চ্যানেলটা বাড়বে। তো যাই হোক, যারা নতুন মানে চ্যানেলের ওনার বা তাদের চ্যানেল গ্রো করেনি তারা এইভাবে করতে পারো। আমার ছোটো চ্যানেল হলেও একটু বেসিক আইডিয়াগুলো আমার মধ্যে আছে, যাই হোক সেটা বড় কথা না। তো তারপর টুকলি হচ্ছে সেই কি খাওয়া দাওয়া এখন আর দেখাচ্ছে, এখন আর রান্না বান্না হচ্ছে না। তবে বললো ডালিয়ার প্যাকেট আর ভেন্ডি ভাজা, তো ওইটা করে টুকলি আবার সেই খাতা লিখতে বসে গেছে, বুঝতে পারছো তো? মানে অফিসের কাজ আবার বাড়িতে চলে এসছে, এত কাজের চাপ, অফিসেও করছে আবার বাড়িতেও চলে আসছে। বলতে তো পারছে না অফিসে গিয়ে আমি ঠক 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 কম্পিউটার টিপে কাজ করি, সেটা আর বলতে পারছে না। বলছে না মানে কি বলতো, মানে অফিসে যেটা হয় না সেটা বাড়িতে নিয়ে আসছি, বুঝতে পারছো তো? তোমাদের একটু খাতা পেন দেখিয়ে একটু অফিসের কাজ করাটা দেখিয়ে দিল, তোমরাও দেখে খুশি হলে, বাবা বাবা টুকলি বড় অফিসে অফিসার হয়ে গেছে, বাবা বাবা। তো এই হচ্ছে বিষয়। তারপরে হচ্ছে জুম মিটিং হচ্ছে, কীরকম অফিস ভাবো, যেই অফিসে দিন নেই রাত নেই, যখন তখন মিটিং হয়। কখনো রাত্রি 7টায় মিটিং হচ্ছে, কখনো 5টায়, কখনো 3টে, আবার কখনো ডিউটি আওয়ার্সের আগে 9টায় পর্যন্ত জুম মিটিং হচ্ছে। তো সেই জুম মিটিং করতে করতে টুকলিয়া তোমাদের টাটা বাই বাই করতে পারেনি, তারপরে টেবিল চেয়ারের মধ্যে কিছু বক্তব্য রাখতে বসে গেছে। তো প্রথমে যেটা বলছে, লাস্টের কথাটা থেকেই আসি। লাস্টের কথাটা যেটা বলছে, এরকম মাঝে মাঝে তোমাদের কাছে আসতে হবে, হ্যাঁ সেটাই বিষয়টা হচ্ছে। দেখো টুকলি কন্ট্রোভার্সির একদম রানী, আমি যেরকম ডিরেক্ট কন্ট্রোভার্সি করি, টুকলি হচ্ছে মানে আমার থেকে অভিজ্ঞতাও বড়, চ্যানেলও বড়, এসেও ওয়াইটি তো অনেক দিন আগে, তো কিভাবে কি করে পাবলিককে খাওয়াতে হবে, কি করে কি করে মুরগি করতে হবে, সেটা টুকলি কিন্তু একদম রন্ধে রন্ধে আছে। কিন্তু এই যে Bengali Vlogger Moumita 1 বছর ধরে এসে মানে ওর ওই ধুরন্ধর বাস চিটিংবাজিটা যে ধরে ফেলছে, গভীর জলের ফিস, টুকলি গভীর জলের ফিস, সেইটা মেনে নিতে পারছে না। আজকে যদি আমি না থাকতাম তাহলে ও যা পট্টি পড়াতো তোমরা দর্শকরা, ওর দর্শকরা সেটাই শুনতে। কিছু কিছু দর্শক তো ওরাও আছে যারা কিনা এসে বলে যে এতদিন আমি টুকলিকে ভুল চিনেছি, ওর কথা বিশ্বাস করেছি, বাট তুমি যেটা বলছো সেটা সঠিক, সেটাই আমার কাছে প্রাপ্তি। বোঝাতে পারলাম দর্শক বন্ধুরা? তো যাই হোক, সেটা বড় কথা না।
বড় কথা হচ্ছে 1 বছর ধরে সহ্য করেছে, এইবার মাঝে মাঝে আসবে। আসো, তুমি তো কন্ট্রোভার্সি রানী, তোমার মতন কেউ কন্ট্রোভার্সি করতে পারে? আসো, লড়াই হোক সমানে সমানে, তুমিও বলবে আমিও বলবো। তো যাই হোক, টুকলি এখন বলছে, টুকলি ইচ্ছা করে ওইটা বলেছে যাতে আমার 3 দিনের কন্টেন্ট হয়ে যায় বা সারা সপ্তাহের কন্টেন্ট হয়ে যায়। সত্যি আমরা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাবা, কন্টেন্টের জন্য এরকম হা হি পিত্তেশ করে বসে থাকি। সেখানে যদি ক্রিয়েটাররা বা ব্লগাররা আমাদের এমনি করে ছুঁড়ে দেয়, রুটি ফেঁকে দেয়, আমরা কি ছুপ করে নেব না? হ্যাঁ, নেব তো অবশ্যই। তো বলছে অনেক কিছু প্রমাণ দেওয়ার আছে। আরে আগে দে, প্রমাণটা দে, তারপরে কথা বলবি, চোখ রাঙাবি পরে, প্রমাণ দে। হ্যাঁ, কি প্রমাণ দিতে পেরেছিস? কি প্রমাণ দিতে পেরেছিস? একটা প্রমাণ চাইছি, বামনের সাথে তুই যে বৈধ বিয়ে করেছিস, বামনের পরিবার থেকে বলেছে, বামনের ভাইয়ের বউ বলেছে, বামনের পরিবার থেকে বলেছে, তারা পরিবারের কাছের লোক, তারা নিশ্চয়ই মিথ্যে কথা বলেনি। ক্ষমতা থাকলে প্রমাণ দে যে তোর বিয়েটা বৈধ, তারপরে তো আদার্স প্রমাণের কথা আসছে। ওইটাতেই যদি তুমি ফার্স্টেই মাইনাস খেয়ে যাও তাহলে তো হয়ে গেছে। তোমার দর্শকরা তোমার কথা বিশ্বাস করবে, বাট তুমি আমাকে ওই মুরগিটা পাওনি যে তুমি যা গুল খাওয়াবে তাই আমি খেয়ে নেব। প্রমাণটা দাও। তারপরে বলছে কে নাকি কমেন্ট বক্সে আসলে অনেক ঝাড় খেয়েছে তো, এবার লজ্জা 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 লজ্জা, এ কি লজ্জা। তো কমেন্ট বক্সে উদম ঝাড় খেয়েছে, এবার সেই ঝাড়টা কি করবে, সেই ঝাড়টা এবার আমার উপর দিয়ে পুষাচ্ছে। কি বলছে যে আগেকার দিনে যখন কাগজওয়ালারা আসতো তখন নাকি বাড়ির সারমেয়দের দিকে মালিকরা নাকি লেলিয়ে দিত। ও মাই ডগ, শোন, সারমেয় কি জিনিস তুই জানিস না, কারণ তুই কাউকে অন্তর থেকে ভালোবাসতেই জানিস না। সারমেয় মানে ডগিগুলো, ওদের পোষ মানাতে সব থেকে কম টাইম লাগে। ওদের বেশি নয়, 3 দিন খেতে দেবো, 1 2 3। ওরা এতটাই প্রভু ভক্ত হয়ে যায়, তারপরে যদি সারা সাল আমি যদি খেতে না দিই তবু আমার বিপদের দিনে ঝাঁপিয়ে পড়বে, এবং আমার বিপদে ও ঝাঁপিয়ে পড়ে ও আমাকে রক্ষা করবে, ওর প্রভুকে রক্ষা করবে। এইটাই হচ্ছে সারমেয়। তুই সারমেয়র মর্ম কি বুঝবি রে? কোনোদিন কাউকে খেতে দিয়েছিস কন্টেন্টের জন্য? কখনো বা রুটি দিয়েছিস, তারপরেও বলছিস বাবা বিশাল কিছু দিয়ে দিচ্ছি বাবা, অনেক বাবা আটার প্রচুর দাম আছে বাবা, একখানা রুটি বানা মানে এত কষ্ট, গতর খাটিয়ে রুটি বানাতে হবে, প্লাস দিয়ে দিতে হবে, বহুত বহুত খাটনি বাবা। হ্যাঁ, সারমেয়কে নিয়ে নো ইয়ে।
তারপরে বলছে কিছু সারমেয়দের লেলিয়ে দেয়, আমার প্রয়োজন পড়ে না, আমি নিজেও জানি কি করে কন্টেন্ট করতে। আমার অনেক দুঃসময় এসছে এই ওয়াইটিতে থাকতে গিয়ে, অনেক দর্শকরা আমাকে ভুল বুঝে সরে গেছে, তারপরে ভিউও আমার কমে গেছে, তাতেও কি আমি দমেছি? <laughs> আমার কন্টেন্টের উপরে বিশ্বাস আছে এবং আমার দর্শকদের উপরেও বিশ্বাস আছে, এবং আমার দর্শকদের সেই সৎসাহস আছে যারা কিনা তোকে অন ফোরামে গিয়ে বক্তব্য রাখার মতন ক্ষমতা রাখে, কোশ্চেন করার মতন ক্ষমতা রাখে। সবাই যে আমার দর্শক ছিল তা নয়, তবে আমার দর্শকদের কাছে আমি রিকোয়েস্ট করব, তোমরা ভিডিও দেখবে, কিছু যদি মতামত থাকে আমার কমেন্ট বক্সে আসবে, কারণ টুকলি সবসময় আমার কমেন্ট বক্সের উপরে ছান পাড়াক করে দেখে, বুঝতে পারছো তো? ও ওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করতে যাবে না, তাহলে কি হবে? হ্যাঁ, তোমাদের সৎ সাহস থাকলে যাবে, কিন্তু ওই যে তোমাদের আবার অপমান করবে। এবার তোমাদের অপমান করলে সেটা আমার খারাপ লাগবে। আমি এটা কখনোই বলবো না ভিডিও দেখো না, রিপোর্ট মারে, এইসব স্বভাব আমার নেই বাবা। তবে আমি তোমাদের ওই উল্টোপাল্টা আর্গুমেন্টে না যাওয়াই ভালো। তো যাই হোক, তোমরা যদি তাতেও মনে করো হ্যাঁ যাবে, Bengali Vlogger Moumita র কথা শুনবে না, সেটা তোমাদের ব্যাপার। আমি কখনো তোমাদের উপরে জোর খাটিয়ে কিছু করবো না, এটা আমার মনে হলো, দেন তাই জন্য আমি তোমাদের বললাম, ঠিক আছে? তো তারপরে বলছে সারমেয়দের নাকি আমি পাঠিয়ে দিয়েছি, তারা এই এই করেছে ওই করেছে। অ্যাকচুয়ালি বিষয়টা প্রতিবাদ করেছে তারা, কিন্তু সরকারের মানে ভালো লাগছে খারাপ লাগছে সেই বিষয়ে বক্তব্য রাখেনি। তারা এই যে সরকারি চাকরির বিষয়টা নিয়ে মিথ্যা কথা বলেছে, আমি চাকরি করতাম আমি ছাড়তাম, সেই বিষয়টা নিয়ে বলেছে। এবং আঙুর ফল টক, সেটা বামুনের ভাইয়ের বউয়ের ডায়লগ, সেটা ও কপি করেছে এবং ও আবার বলছে, ও তো আমার কথাও খুব কপি করে, সেটা কোনো ব্যাপার নয়। হ্যাঁ, আমি হাসি, ঠিক আছে, আমার কাছে যদি কেউ কথা সংগ্রহ করে নিজের কথা বলে সেটাই। তারপরে বলছে কিছু কিছু দর্শকরা বলতো আগে যখন আমরা অনেক মাছ খেতাম তখন রাক্ষসী বলতো। সত্যি টুকলি, তোর আগের যা লাইফস্টাইল ছিল, রাক্ষসী চারটে পাকস্থলী, এটা আমি বলতাম, এসব বলছে, বুঝতে পারছো তো? সত্যি আগে তুই যে পরিমাণে খেতিস আর এখন, মানে আগে এত খেতিস, এখন এইটুকু খাচ্ছিস, তো এবার চোখে তো লাগবেই মানুষের, এতটা থেকে এতটা হবে, এতটা হবে, এতটা হবে, আস্তে আস্তে কমবে। হঠাৎ করে এতটা, তারপরে এতটা, কেমন জানি একটা লাগে, বুঝতে পারছিস তো? তবে এইটার বিষয় আমার দর্শকরা ব্যাখ্যা করেছে, কারণ লাইটের বিল, টাইটের বিল, ঘর ভাড়া দিয়ে মানে টানতে গিয়ে অসুবিধা হয়ে যাচ্ছে, যার কারণে একটু খাওয়া দাওয়াটার উপরে একটু মেকআপ দেওয়ার চেষ্টা চলছে আর কি, চেষ্টা চরিত্র চলছে। তো তারপর আবার গ্যাস আবার যখন তখন ভ্যানিশ, ঠিক আছে? যতই বলিস দিদি আমাকে গ্যাস সার্ভাইভ মানে দিয়ে দেবে, তুই দিদি যদি এতই ভালোবাসতো একটা সিলিন্ডার তো বারান্দার মধ্যে রেখে দিতে পারতো, আর তুই ওটাকে টেনে নিয়ে গ্যাসটা লাগিয়ে নিতে হবে। তারপরে বলবি কি আমি না গ্যাস লাগাতে পারি না, বাবা আমি বুড়ো ধামড়ি হয়ে গেছে, আমি গ্যাস লাগাতে পারি না।
আমি কোন কালে শিখে নিয়েছি, বিয়ের পর আমিও পারতাম না, পাশের বাড়ি একজন ভদ্রমহিলাকে ডেকে লাগাতাম, সে বলছে কতদিন তুমি ডেকে লাগাবে। তো যাই হোক, তারপরে ভাতার কথাটা আসছে, যেহেতু আমি আমার ভিডিওতে ভাতার কথা বলেছি, তো সেইটাকে ও বলছে ওর কমেন্ট বক্সে এসছে, কমেন্ট বক্স চেক করে দেখো কোনো ভাতার কথা আসেনি। তো আমি তো 65 বই, তো সেই হিসেবে সিনিয়র সিটিজেনদের যে ভাতাটা হয়, হ্যাঁ বয়স্ক ভাতা আর কি, সেটা আর কি আমি লক্ষ্মী ভাণ্ডারের কথা বলেছি। আর বলছে লক্ষ্মী ভাণ্ডার আমি যারা বলে তারা লক্ষ্মী ভাণ্ডারের আগে নেয়। শোন, সবাই তো তোর মতন ভিকমাঙ্গি নয়, ভালোবাসি এমনি ভালোবাসি, টাকা নিয়ে ভালোবাসতে হবে এরকম ভালোবাসা দলকে বাসি না। খবর নিয়ে লোকাল এখানে এসে খবর নিয়ে দেখবি যে লক্ষ্মী ভাণ্ডারে আমার নাম আছে কি না, বা পাবলিককে জিজ্ঞাসা করবি যে এই ভদ্রমহিলাটা কি লক্ষ্মী ভাণ্ডার নেয়। প্রয়োজন পড়ে না। আমার বাড়িতে অনেকবার এসছিল লক্ষ্মী ভাণ্ডারের কাগজ মানে ফর্ম নিয়ে, দুয়ারে সরকারের ক্যাম্প বসেছিল, অনেক বলেছিল, অনেক বলেছিল লক্ষ্মী ভাণ্ডার নিতে। দেখো লক্ষ্মী ভাণ্ডার ফর্ম জমা দিতাম, হতো কি হতো না সেটা পরের কথা, কিন্তু আমি জমাই দিইনি কখনো, ঠিক আছে, কোনো কিছুই নিই না, ঠিক আছে, তো প্রয়োজন পড়ে না, বুঝতে পারছো তো। আর আমার স্বামী যেহেতু গভর্নমেন্ট সার্ভিস করে, তো আমি কেন নেব? যারা গরিব, হ্যাঁ তাদের দিক, আমি বলেছি আমারটা তাদের দিয়ে দিতে। এটা কি কোনো খারাপ কথা বলেছি দর্শক বন্ধুরা? যেহেতু আমি সেলাই টেলাই করে টুকটাক হয়ে যায়, কি হবে ওই 1000 টাকা নিয়ে, তো সেই আর কি। এইবার কথা হচ্ছে, মানে আমার প্রয়োজন নেই বলে আমি নিইনি বর্তমান। আচ্ছা, সেইটা বলছে আগে নাকি তারা লাইন দেয়। হ্যাঁ, তুইও কি লাইন this কি না সেটার কি কোনো প্রমাণ আছে? যদিও বা সেটার ক্ষেত্রেও কিন্তু আবার সব ডকুমেন্টস লাগবে, তোর তো আবার ডকুমেন্টস সব ঠিক নেই, বুঝলি কি না? তুই বলছিলি না যে বিয়ের আগে থেকে তখন একটা কি ভাতা ভাতা দিত তোদের সময়, সেটাও তুই নিতিস না, বেকার ভাতা, এই সেই ভাতা ভাতা তুই নিয়া ভিকা ভিকা নিয়া পছন্দ করিস না, তুই তো ভোট দিতেই পারিস না। দেখ ভাতা ভাতা নাই নাই দিলি, তুই একটা গণতান্ত্রিক নাগরিক হিসেবে যে তোর গণতান্ত্রিক অধিকারটা ছিনিয়ে নিবি, তুই যে ভোট দিবি, সে ভোটও তো তুই দিতে পারিস নি। কেন কেন রে, কেন কেন কেন? কাগজপত্র ঠিক নেই তাই, বুঝলে কি না? আমরা কি কিচ্ছুটি বুঝি না না কি রে? এবার কাগজপত্র ঠিক না হলে লক্ষ্মী ভাণ্ডার পাওয়া যাবে না, নাহলে ফোকটে 1000 টাকা কি টুকলি চালাতে পারে? টুকলির ওটা হকের টাকা, বুঝলে কি না? ও ছাড়তে পারে না, ওই পায়নি তাই, বুঝলে কি না? তো যাই হোক দর্শক বন্ধুরা, হ্যাঁ তো বলছে সত্যি কথাটা শোনার মতন ক্ষমতা নেই, দর্শকরা এসে এই বলেছে ওই বলেছে। দর্শকরা আসলে তোকে চিনে নিয়েছে, খুব জাতা মেরেছে আর কি, বুঝতে পেরেছিস তো? তো হ্যাঁ, এই মাঝে মাঝে একটু বলবি আর জাতা খাবি। হ্যাঁ, এবার তুই বলবি যে এইটা দিয়ে এক সপ্তাহের কি হবে, এক সপ্তাহের আমার কন্টেন্ট হবে। অ্যাকচুয়ালি তুই এরকম বকবক করবি, হ্যাঁ, তারপরে আবার তারপরের দিন তুই সাফাই গাইতে বসবি, ঠিক আছে? তোরই তো কন্টেন্ট হবে বল। এখন তো তোর রান্নাবান্না হয়ই না সেইভাবে, রান্নাবান্না কী দেখাবি বল, তাই না? আগে কি সুন্দর রান্নাবান্না দেখাতিস, হঠাৎ করে তিন পদ, তিন পদ থেকে মানে একদম নেই, নীল হয়ে গেলি। সেটা হয়? তিন পদ থেকে দু পদ হবে, এক পদ হবে, এক পদটা ভালো করে সুন্দর করে রান্না দেখাতে হবে। কি পকোড়া মকোড়া বেসন মেসন এইসব কি ভাজা পোড়া এইসব দেখা, সুন্দর করে মাছের ঝোল করবি, বামনের খেয়াল রাখবি বলে দিলাম, সুগারের পেশেন্ট, আনসান খাইয়ে বামনকে ডালিয়া খাইয়ে তারপরে সারাদিন না খাইয়ে, ঠিক আছে? অ্যাকচুয়ালি বামন অনেকেই এবার কিছু কিছু দর্শক জিজ্ঞাসা করছে তুমি কি কাজ করো, এইটা তোমাদের বলে ভিডিওটা শেষ করছি। তখন বলছে আমি ওই রাস্তা ঝাড় দিচ্ছিলাম, হ্যাঁ আমি ওই সুইপারের কাজ আর রাস্তা ঝাড় দেওয়ার কাজ করি, হ্যাঁ ওই অফিসের বস দেখে আমাদের কাজে নিল, আর বামন তো বাইরে কাজ করে ফিল্ডে, অ্যাকচুয়ালি বামন গাড়ি চালায়, বুঝেছো তো, এইটাই হচ্ছে বক্তব্য। আচ্ছা আরেকটা কথা হচ্ছিল, বলছিল কি একটা জানি টুকলিকে তুমি বলেছে, বলছে আপনি আমাকে তুমি কেন বললেন, আপনি আমার তুমি বলার যোগ্যতা না। ও বাবা, এই 65কে আপনি বলবেন, সম্বোধন করবেন, আপনার থেকে বড় কি না, নাকি আপনি ওর থেকে বড় তাই তুমি বলেছিলেন? তুমি বললেও টুকলির এত সমস্যা, এদিকে তো টুকলি কচ্ছিকালি সাজতে চায়, কিন্তু এরকম কেন করে? হায় হায়। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি।